হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। গাটি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল কি রেসিপি দুটোই বলতে পারো। তো এই জিনিসটা কিন্তু সবাই পছন্দ। গাটি কচু তো এমনিতেই ভালো লাগে সবারই, যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়। আর ইলিশ মাছ হলে তো আর কোনো কথাই হবে না। আর ইলিশ মাছ যতক্ষণই থাকবে আমরা কিন্তু খেতেই থাকবো। তো আজকে বানিয়েছিলাম গাটি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। তো বন্ধুরা, এই রেসিপিটা একদম সিম্পলভাবে, আর এই গাটি কচু দিয়ে কিন্তু ইলিশ মাছ খেতে খুবই সুন্দর লাগে। ইলিশ মাছ তো সব কিছু দিয়েই ভালো লাগে, আর গাটি কচু অনেক কিছু দিয়েই করা যায়। তো চলো এই রেসিপিটা কিভাবে সিম্পলভাবে করেছি দেখিনি। এখানটা পাঁচশো গ্রাম গাটি কচু নিয়েছি, আগে থাকতে কেটে ধুয়ে নিয়েছি। দেখো এইভাবে আমি কেটেছি, তোমরা তোমাদের পছন্দ মতন কাটতে পারো। তারপরে এখানটা দেখো নিয়ে নিয়েছি এখানটায় দশ পিসের মতন ইলিশ মাছ, ছোট বড় পিস মিলিয়ে নিয়ে নিয়েছি। এবার একটু ম্যারিনেট করে নেবো। নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এখানটা পাঁচ মিনিটের মতন ম্যারিনেট করে রেখে দিলাম। তারপরে এখানটা পাঁচ মিনিট হয়ে গেছে, একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। দিয়ে এবার সর্ষের তেলে করবো। আর ইলিশ মাছ জানো তো সর্ষের তেলেতেই তো হয়, রান্নাটা ভালো লাগে। তারপরে এখানটা তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো এপিট ওপিট করে। তো এবার মাছগুলো দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এপিট ওপিট করে ভেজে নেবো। তো দেখো এগুলো একটু মোটামুটি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি তেল থেকে। তো দেখো এমনি তেল বেরাচ্ছে মাছটায়, তো অল্প তেল দিয়েছি, কতটা হয়ে গেছে দেখো। এবারে আমি মাছগুলো তুলে নিলাম। একইভাবে আর বাদ বাকি মাছগুলোকেও এইভাবে ভেজে নেবো উল্টে পাল্টে ভালো করে। তো এইগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি লাল লাল করে, এইগুলোকেও হালকাভাবে ভেজে নেবো। আর এই মাছটা তোমরা কাঁচাও করতে পারো, ভাজাও করতে পারো। আমি কিন্তু ভেজে করেছি। কাঁচা মাছের টেস্ট অন্যরকম, ভাজা মাছের টেস্ট অন্য। তারপরে একটু ইলিশ মাছের ভাজা তেল তুলে নিয়েছি, নিয়ে দেখো এখানটা ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে তারপরে কচুগুলো দিয়ে দিলাম, গাঁটি কচুগুলো দিয়ে এটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো। তো দেখো এরমভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এখানটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার এখানটা কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, দিয়ে দেবো এখানটা এক চামচ গুঁড়ো লঙ্কা, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর স্বাদ অনুযায়ী নুন। এখানটা সমস্ত মশলা দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নেবো, মশলার কাঁচা গন্ধগুলো যেন চলে যায়। এবারে দিয়ে দিচ্ছি সাত আটটা কাঁচা লঙ্কা, দিয়ে এইটাকেও ভালো করে, আর ঝালটা যে যার মতন দেবে, যে যেরকম খাবে, দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নিলাম। নিয়ে একটুখানি জলও দিয়ে দিলাম ওর মধ্যে, জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো এখানটা ভালো মতন কষানো হয়ে গেছে, মশলার কালারটা কত সুন্দর এসে দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার এখানটা আমি গরম জল ব্যবহার করব। এখানটা গরম জল আগে থাকতে করে রেখেছিলাম, পরিমাণ মতন জল দিয়ে দিলাম গরম জল। এটা গরম জল দিয়ে করলে বেশি ভালো হয়, খেতে খুব টেস্টি হয়। তোমরা চাইলে ঠান্ডা জলেও করতে পারো। এই কারণেই বললাম গরম জল দিয়ে করলে কচুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর তরকারির স্বাদটাও বেড়ে যায়। তো এখানটা এবার ঢাকনা চাপা দিয়ে দিয়েছি জল দেওয়ার পরে। তারপর কিছুক্ষণ পরে একটু ঢাকনা খুলে দেখলাম কচুগুলো গলে গেছে কিনা। তো এবার দেখে নিচ্ছি কচুগুলো গলে গেছে কিনা। কচুটা গলে গেছে। এবারে মাছগুলোর মধ্যে দিয়ে দেবো। আর ঝোলটা যে যার পরিমাণ মতন তোমরা রাখতে পারো, কিন্তু আমি একটু ঝোলটা একটু বেশি রাখবো, কেন কচু কিন্তু ঝোল টেনে নেয়। কেন যত ঠান্ডা হবে তত তরকারিটা ঘন হয়ে যাবে। ফের একটু মাছটা দিয়ে একটু হালকা ফুটিয়ে নেবো। তো এখানটা মাছ দিয়ে ঢাকনা চাপা দিয়ে আবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এখানটা কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। আমি এর থেকে আর বেশি ঝোল কমাবো না, কেন কচু টেনে নেবে। কচুর তরকারি মানে ঝোল ঘন হয়ে যায়। এবার ইলিশ মাছের যে ভাজা তেলটা ছিল ওপর দিয়ে এক চামচের মতন ছড়িয়ে দিলাম। তোমরা দিতেও পারো না দিতে পারো, আমি দিয়েছি তরকারির স্বাদটা আরও বাড়ার জন্য। ইলিশ মাছের তেল তো এমনিতেই ভালো লাগে। তারপরে এখানটা দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। দেখেছো তো একদম সর্ষে বাটা ছাড়া আমি কি সুন্দর জিরে দিয়ে এই ইলিশ মাছের তরকারিটা করলাম। বেশি মশলা দিইনি, একদম সিম্পলভাবে খুব ঝটপট হয়ে যায় এই রেসিপিটা। তো দেখতে পাচ্ছ কালার দেখতে পাচ্ছ, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তারপর এখানটা একটা পাত্র নিয়েছি, আমি তরকারিটা পরিবেশন করার জন্য নামিয়ে নিচ্ছি। তোমরা কালার দেখে বুঝতেই পারছো তরকারিটা কত সুন্দর, কচু কিন্তু গলেও গেছে। এত ঝোলটা এখন পাতলা দেখছো, একটু পরে কিন্তু এই ঝোলটা খুব ঘন হয়ে যাবে। তো আমি এই পাত্রে সব তরকারিটা তুলে নিচ্ছি। নেওয়ার পরে দেখো তরকারির কালার আর কচুর তরকারিটা এত টেস্টি হয়েছিল, তোমাদের কি বলবো। এরমভাবে আমি বলবো একবার হলেও তোমরা বাড়িতে কচু দিয়ে রান্না করে খাবে। তোমরা তো অনেক কিছু দিয়েই খাও, একবার বলবো গাঁটি কচু দিয়ে এইভাবে আমি যেভাবে করেছি একবার এইভাবে করে দেখো, খুব সুন্দর লাগবে। সর্ষে বাটা দিয়ে তো অনেক কিছুই খেয়েছো, সর্ষে পোস্ত বেগুন আরও অনেক কিছু দিয়ে, কিন্তু একবার যদি এই গাঁটি কচু দিয়ে সিম্পলভাবে জিরে দিয়ে রান্না করে খাও, এই জিরে কাঁচা জিরেও দিতে পারো, ভাজা জিরেও দিতে পারো। তোমরা যদি এইভাবে একবার রান্না করে খাও, রান্নাটা খেয়ে বলবে যে কেমন হয়েছে আর কতটা সুস্বাদু হয়, কতটা টেস্টি হয়। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা একবার হলেও বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো রেসিপিটি যদি ভালো লাগে সবার সঙ্গে শেয়ার করো।
তো ইউটিউব চ্যানেলকে আর ফেসবুক পেজকে ফলো করো আর লাইক করে দিও।
আবার চলে আসছি অন্য কোনো রেসিপি, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।